মোমো তো জীবনে অনেক খেয়েছেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই মোমোর রেসিপিটা আপনি কখনো ট্রাই করেননি। একবার যদি ট্রাই করেন এটার প্রেমে পড়তে আপনি বাধ্য। এতটাই মজার, সুস্বাদু, সেই সাথে নজর কাড়া তো দেখতে বটেই। প্রথম দেখাতেই একদম প্রেম হয়ে যাবে এর সাথে। আর এক কামড় দেওয়ার পর মনে হবে যে আমি আর এগুলো কাউকে দিচ্ছি না, সবগুলো আমার একাই চাই। এতটাই মজাদার এবং সুস্বাদু হবে এই মোমোর রেসিপিটা। এতটা জোর দিয়ে যেহেতু বলেছি তার মানে কিছু তো একটা টুইস্ট আছে। দেখতে থাকুন পুরো রেসিপিটা, আশা করি আপনার কাছে বেশ ভালো লাগবে। তো প্রথমে আমরা মোমোর ডোটা রেডি করে নেব। আমি এখানে আমার যতটুকু প্রয়োজন সে অনুসারে ময়দা নিয়ে নিয়েছি। তো ময়দার সাথে স্বাদ মতো লবণ, অল্প একটু রান্নার তেল এবং কুসুম গরম পানি দিয়ে একটা ডো বানিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। তো ডোটা এদিকে একটু সেট হতে থাক, আমরা এখানে চিকেনটা রেডি করে নিই, মানে ভেতরের পুরটা। তো আমি এখানে ব্রেস্টের এক পিস চিকেন নিয়েছি। তো চিকেনটাকে সুন্দর করে কিমা করে নিতে হবে। আপনি চাইলে একটা চপিং বোর্ডের উপরে ছুরি দিয়েও কিমা করে নিতে পারেন, অথবা আমার মতো খুব দ্রুত করে এইভাবে ব্লেন্ডারের জারে দিয়ে একটা ঘুটনা দিয়ে দিতে পারেন। ব্যাস, কিমাটা হয়ে গেলে এর সাথে দিয়ে দিব আমরা আদা কুচি, রসুন কুচি, স্বাদ মতো লবণ তো অবশ্যই যাবে, মরিচ কুচি, চিলি ফ্লেক্স এবং পেঁয়াজ কুচি, সাথে অল্প একটু সয়া সস। আর এখন যেটা দিব সেটা হলো এই যে গন্ধরাজ লেবু। এই গন্ধরাজ লেবুর উপরের যে খোসা সেটা আমরা 1 চা চামচ পরিমাণ ঠিক এইভাবে সুন্দর করে গ্রেট করে দিয়ে দিব। এই গন্ধরাজ লেবুটা দেওয়ার কারণেই কিন্তু এই মোমোর টেস্ট অনেক গুণ বেশি হবে, আর যার কারণে আমি এতটা জোর দিয়ে বলেছি যে এই মোমোর রেসিপিটা আপনারা কখনো ট্রাই করেননি। তো গন্ধরাজ লেবুর উপরের খোসাটা দিয়ে দেওয়ার পর আমরা এখানে দিয়ে দিব সামান্য একটু গরম মশলা। আর এটা শাহি গরম মশলা, যার কারণে এর সাথে কিন্তু ভাজা জিরা গুঁড়া দেওয়া থাকে, না থাকলে আপনারা দিয়ে দিবেন একটু বাড়তি করে। রান্নার অল্প একটু তেল দিয়ে সুন্দর করে হাত দিয়ে মেখে নেবেন। যদি গন্ধরাজ মোমো তৈরি করেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এই গন্ধরাজ লেবুর উপরে খোসাটা দিতে হবে এবং সাথে লেবুর রসটাও দিতে হবে। তো পুরটা আমরা হাত দিয়ে সুন্দর করে মেখে এক সাইডে রেখে দিয়েছি। আর ওই যে প্রথমে আমরা ডোটা বানিয়ে রাখলাম, তো সেটার সাথে সামান্য একটু গ্রিন ফুড কালার দিয়ে আমি খুব ভালো করে মেখে ফুড কালারটা একদম সুন্দর করে মিলিয়ে নিয়েছি। এরপরে আমি যতটা মোমো তৈরি করব সে অনুসারে সুন্দর করে লেসি করে এখন এটাকে পাতলা করে একটা রুটি তৈরি করে নেব। একেবারে পাতলা করা যাবে না, যাতে আপনি দেওয়ার পরে সেটা আপনি যখন সিদ্ধ করবেন টেনে তুলতে গেলে ছিঁড়ে যায়। তো মোটামুটি একটা পাতলা করে সুন্দর করে একটা রুটি বেলে নিতে হবে। নর্মালি যেরকম আমরা রুটি খাই তার থেকে কিছুটা পাতলা করে আমরা রুটিটা বেলে নিয়েছি। এখন মোমোর যে ভেতরের পুরটা সেটা আমরা এভাবে লম্বাটে করে দিয়ে একটা শেপ করে দিব। তো আমি আজকে এই মোমোটা পাতা শেপে তৈরি করছি, ঠিক এইভাবে ভাঁজটা দিচ্ছি। যারা বুঝতে পারবেন না তারা একটু খেয়াল করে দেখবেন যে আমি কি করে ভাঁজটা দিলাম, তাহলেই দেখবেন পারবেন। আর সব থেকে ভালো হয় আপনার যদি ভালো লাগে এই মোমোর রেসিপিটা নিজের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যখন বানাবেন তখন দেখে দেখে ঝালাই করে বানাতে পারবেন, ভুলে যাওয়ার কোনো চান্সই থাকবে না। তো ঠিক এইভাবে আমি সবগুলো মোমো ভাঁজ করে মোমোর শেপটা দিয়ে তৈরি করে নিয়েছি। এখন এগুলো সিদ্ধ করে নেওয়ার পালা। তো সিদ্ধ করার জন্য আমি একটা ছিদ্রযুক্ত পাত্রের উপরে দিয়ে দিলাম সুন্দর করে। আর অবশ্যই পাত্রের উপরে একটু তেল মেখে এরপরে দিবেন, এতে করে সিদ্ধ করার পরে যখন তুলবেন নিচ দিয়ে ছিঁড়ে যাবে না। তো এই তো হয়ে গেছে। আমি প্রায় ঘড়ি ধরে 15 থেকে 20 মিনিট এগুলো সিদ্ধ করে নিয়েছি। 20 মিনিট পর ঠিক এরকম চকচকে আর শাইনি হয়ে গেছে। তো নামিয়ে রেখে দিই, ঠান্ডা হতে থাক। এইখানে আমরা একটা ডিপিং সস তৈরি করে নিই। রান্নার তেল, সাথে একটু রসুন আর সাথে সাদা তিল আর চিলি ফ্লেক্স, একটু সয়া সস, একটু টমেটো সস, ব্যাস এতটুকু দিলেই আমাদের সসটা রেডি। তো সুন্দর করে আমরা সসটা রেডি করে নিয়েছি। পুড়ে যাতে না যায় সেটা খেয়াল রাখতে হবে। তো সসটা ঠান্ডা করে আমরা এটা পরিবেশন করব। মোমোটাও কুসুম কুসুম গরম, আর সসটা দিয়ে এত বেশি ভালো লাগছিল এটা খেতে। আমার বাসার প্রত্যেকেই তো এই মোমোর একদম প্রেমে পড়ে গেছে, কারণ এই গন্ধরাজ মোমোটা অন্য যে কোনো মোমোকে টেক্কা দিতে একদম এগিয়ে থাকবে সবার আগে। নরম তুলতুলে এতটাই সুস্বাদু, যতটা নজর কাড়া ততটাই মজার। তো আপনার এই রেসিপিটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনার মন জয় করে নিতে পেরেছি কি না সেটা তো লিখবেনই, বাকি আপু ভাইয়াদের মন পর্যন্ত পৌঁছানোর জন্য টুক করে একটা লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।